আরেকটি সালাত আছে, সেটা হলো সালাতুল ইশরাক। ফজরের উদিত হওয়ার, কি বলে, ফজর সালাত আদায়ের পর সূর্য উদিত হওয়ার 15-20 মিনিট পর আপনি যদি কমপক্ষে দুইটা রাকাত পড়েন, ফজরের নামাজটা জামাতে পড়েছেন, কারণ এখানে ইল্লত লাগানো আছে, যে ব্যক্তি আপনার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে এরপরে বসে জিকির আজকার করে, সূর্য উদিত হওয়ার পর দুই রাকাত সালাত আদায় করে। এই জন্য এখানে এই হাদিসটার আলোকে উম্মার আহলে ইলমরা বলছেন ইশরাক সালাত মহিলাদের জন্য নাই, এই হাদিসের আলোকে, কারণ এটার সাথে জামাতের সাথে নামাজ আদায় করার শর্ত আরোপ করা হয়েছে। তাহলে আপনি নামাজ আদায় করছেন, বসে জিকির আজকার করছেন, সূর্য উদিত হয়েছে, 10-15 মিনিট হয়ে গেছে, আপনি দুইটা রাকাত মাত্র অনলি দুইটা রাকাত সালাত আদায় করেন। জানেন আপনি এই সালাতের দাম কত? আপনি যদি দুইটা রাকাত সালাত আদায় করেন, আপনার আমল নামায় একটা পরিপূর্ণ উমরা, আপনার আমল নামায় একটি পরিপূর্ণ হজের সওয়াব লিখে দেওয়া হয়, কাজির হাজ্জিন ওয়া উমরাতান। এবং বর্ণনাকারী আনাস বলছেন তাম্মা, আল্লাহ রাসূল এই শব্দ তিনবার উল্লেখ করেছেন, বাঙ্গা সূরা উমরা নো, বাঙ্গা সূরা হজ নো, একদম পরিপূর্ণ মকবুল উমরা, মকবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। একটু কষ্ট করে দুইটা রাকাত, হ্যাঁ চার রাকাত অসুবিধা নেই, পড়েন, আপনার আমলনামায় এই সওয়াব লিখিত হবে। আল্লাহ তৌফিক দিন, সবাই বলি আমিন।